দেখেন আমি কোথায় দাঁড়িয়ে আছি বাংলাদেশে আর কোথায় আমি চলে গেলাম, আমি কোথায় বসে আছি আর কোথায় চলে যাচ্ছি। মানে এই ধরনের অসাধারণ সব ছবি এডিট করা যায় জাস্ট এক ক্লিকে। এটার জন্য বিশেষ কোনো দক্ষতা বা যোগ্যতার দরকার নেই, এআই আপনাকে করে দিবে। বাট এই এআই দিয়ে আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু করতে পারবেন। কিভাবে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন H Y P I C লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপসটুকু চলে আসবে, hypic photo editor A I art. এটা কিন্তু এআই এর একটা জোস ফ্রি একটা অ্যাপ। এটাকে প্রথমে আপনি ইনস্টলে ক্লিক দিয়ে এটাকে আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপসটুকু ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ওপেনে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনটাতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও অ্যালাউয়ে ক্লিক করবেন। এবারে আপনি যে কাজটা করবেন, এই যে অল ফটোস নামে যে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার ফোনের গ্যালারিতে চলে যাবেন। ওকে, সো দেখেন আমি জাস্ট এই ছবিটাকে আমি নেই, এই ছবিটাকে আমি সিলেক্ট করলাম এটাকে। এখন দেখেন ছবিটা কিন্তু আমার টাইমলাইনে চলে আসছে। এখন এইটাকে আমি কাজ করার জন্য এই অ্যাডজাস্ট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দেবো। অ্যাডজাস্টে অ্যাডজাস্টে দেওয়ার পর এই যে ক্রপ নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দেবো। ওকে, সো এখন এই ছবিটাকে আমার এইভাবে ক্রপ করে ফেলতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে টেনে ধরে এখান থেকেও আমি এটাকে ক্রপ করে ফেলবো, এইটাকে আমি এই দিক থেকেও ক্রপ করে ফেলবো, আবার নিচ থেকেও এটাকে ক্রপ করে ফেলবো। ওকে, সো চতুর্দিকে ক্রপ হয়ে গেল। তারপরে এই যে নিচে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে A I expand, A I expand. Okay, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখন এরকম একটা রেশিও দেখাচ্ছে। এখানে দেখেন আমাদের একটা চেঞ্জ অ্যাকসেপ্ট রেশিও রয়েছে, জাস্ট এখানে ক্লিক দিব। দেওয়ার পর আমরা এখান থেকে এটা থ্রি টু ফোরে দিয়ে দেবো। ওকে, অথবা আপনি নাইনটি সিক্স টু সিক্সটিতেও দিতে পারেন। ওকে, দেওয়ার পর এখান থেকে প্রম্পট লিখতে হবে, ঠিক আছে। প্রম্পট যদি আপনি নাও লেখেন তারপরে কিন্তু এআই আপনাকে একটা সুন্দর ছবি জেনারেট করে দিবে, বাট আপনি প্রম্পট লিখলে সেটা কিন্তু আপনার ইনস্ট্রাকশন অনুযায়ী হবে। ওকে, ধরেন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি রিভার, তারপরে একটা কমা দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে মাউন্টেন, মাউন্টেন, তারপরে হচ্ছে এখান থেকে দিয়ে দেই স্কাই, তারপরে এখান থেকে দিয়ে দেই ফ্লাওয়ার, তারপর দিয়ে দেই ট্রি। ওকে, অন্য যে এআই টুলসগুলো রয়েছে সেইগুলোতে প্রম্পটটাকে একদম স্পেসিফিক করে লিখতে হয়, বাট এখানে সুবিধা হচ্ছে যে আপনি যা যা চাচ্ছেন ছবিতে জাস্ট সেইগুলো জাস্ট লিখে দিলেই হচ্ছে, সে বুঝে নেবে। ওকে, দেখেন আমি কি কি চাই ছবিতে সেগুলো আমি লিখে দিয়েছি। ওকে, এখন আমি যে কাজটা করবো, এই যে অ্যালাউ অপশনটা আছে না, এখানে ক্লিক করে দিব। তারপর হচ্ছে আবার জেনারেট অপশনে ক্লিক করে দিব, তারপর হচ্ছে অ্যাগ্রিতে ক্লিক করে দিব। এই যে দেখেন এখন কাজ শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমরা এক্সিলেন্ট রেজাল্টটা কিন্তু আমরা দেখতে পারবো যে কি করে দিয়েছে এআই আমাদেরকে। একটু অপেক্ষা করেন।
দেখেন কি রেজাল্টটাই না দেখিয়েছে, মাথা নষ্ট একটা রেজাল্ট দেখিয়েছে। দেখেন সুন্দর পিছনের দিকে পাহাড় রয়েছে, তারপর দেখেন নদী বয়ে যাচ্ছে, ঠিক আছে, ফুল রয়েছে, আমরা যা যা লিখেছিলাম, এবং নিচে তিনটা ছবি সাজেস্ট করছে, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা। আপনার কাছে যেটাই ভালো লাগে আপনি সেটাই নিতে পারেন, ঠিক আছে। আমার কাছে দেখি কোনটা ভালো লাগে, এইটা, এইটা আমার কাছে এইটাই ভালো লেগেছে। পাহাড়টা আর আছে সুন্দর করে ফুল টুল আছে, ওকে। সো দেখে বোঝার উপায় নেই যে আসলেই কি করেছে এআই, একদম রিয়েলিস্টিকভাবে করেছে। এখন এটা আপনার গ্যালারিতে সেভ করার জন্য এই যে অ্যাপ্লাই ক্লিক করবেন, তারপরে হচ্ছে আবার এই পাশে একটা তীর চিহ্ন রয়েছে বা টিক চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখান থেকে এই যে যদি আপনার এই যে ওয়াটারমার্কটা থাকে, এই যে ওয়াটারমার্ক যদি থাকে তাহলে এইটা এখান থেকে হাইড অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওয়াটারমার্কে ক্লিক দিয়ে হাইডে দিয়ে তারপর হচ্ছে এখানে দেখেন টিক চিহ্ন আছে, এখানে ক্লিক দিবেন। এখন কিন্তু আর ওয়াটারমার্কটা নাই, ঠিক আছে। অ্যাপসের যে লোগোটা ছিল সেটা কিন্তু এখন আর নাই, ওকে। সো এখন এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। এখন কিছুক্ষণের মধ্যে এটা আপনার গ্যালারিতে চলে যাবে। সুন্দর না? আসলে এই ধরনের ছবি এডিট করতে অসাধারণ লাগে। আমি কিন্তু গত দুই দিন ধরে আমার ফেসবুক পেজে কিন্তু এভাবেই ছবি এডিট করে দিচ্ছি, প্রচুর লাইকও কিন্তু আমি পাচ্ছি। সো গাইস, আশা করছি ফটোপ্রেমীদের জন্য ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। আপনি চাইলে আপনার টাইমলাইন শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনার এটা অনেক বেশি কাজে লাগবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।